তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হল যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিটফান্ডের ইয়ের জন্য তো সব কিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কীভাবে শুরু হচ্ছে সেটাই গল্প সেটা জানার কি কোথাও ভালোবাসাটা ছিল কিন্তু একসঙ্গে থাকাকালীন বলে উঠতে পারা হয় ওরা খুব ভালো বন্ধু তো বন্ধুত্বের মধ্যে তো ভালোবাসা থাকে আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধ চিনতে একটু সমস্যা হয় যদি না সেই ভালোবাসার মানুষকে মুশকিল হয়ে যায় তো দ্বীপের ক্ষেত্রে যে সমস্যাটা ওর যে টান রয়েছে ঝাঁপের প্রতি সেটা কিন্তু কোনো মিথ্যে নেই তার মধ্যে সেটা রয়েছে কিন্তু সেটাকে চিনতে পারে না বা ওর জীবন জীবনযাপনটাকে বা যে যে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড একটা মানুষ সেই যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছে ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে কারণ তার কাছে এটা তার থেকেও বেশি সত্যি এবং তার মনের কথা তো কিভাবে তারা কাছে আসে কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিসগুলোকে কিভাবে তারা পেরোয় তারই গল্প এটা হ্যাঁ প্রথম কাজ

এবং আমরা সেই চাকরি বা মানে দীর্ঘ নিশ্চয়তা জায়গাও আর মানুষের নেই তো মানুষের ব্যক্তিগত সঞ্চয়ের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি আমি বাবাদের দেখেছি বা অন্যান্য সরকারি চাকরির সময় দেখেছি তাদের পি ছিল তাদের নানারকম গ্র্যাচুইটি ছিল যেখান থেকে তারা একটা নিয়মের জন্যই ফেরত পেত তো আমরা যে এখন যে সময়ে রয়েছি সেখানে সবাই ফ্রিল্যান্সার মানে মোরললেস তো যারা ফ্রিল্যান্সার তাদের তো নিজের সঞ্চয়টা নিজে করতেই হবে